পাস করে তোমরা যেরকম ইন্টারভিউ দাও, আমাদের সেরকম অডিশন হয়। অডিশনে ক্র্যাক করলে তবে আমরা চাকরি পাই, মানে কাজ পাই, ওরকমই ব্যাপার।
মানে মনে করুন যে আপনারা আজকে একটা অডিশন দিতে এসেছেন, ম্যাডাম এসেছেন, আপনি একটা অডিশন চলছে নাকি? হ্যাঁ, আর কিছু জানার আছে? আর কোনো জানার নেই? লজ্জা পাচ্ছি, ছেলেরা খুব লজ্জা পায় জানি, এখনকার মেয়েদের দিকে ছেলেরা খুব লজ্জা পায়, তাই তো নাকি?
আচ্ছা, এখানকার দাদাদের কি দেখা হয় সিরিয়াল? হয়? হ্যাঁ হ্যাঁ, আইপিএল সে তো দেখতেই হবে, আলটিমেটলি ক্রিকেট তো দেখতেই হবে।
সিরিয়াল দেখেন? হ্যাঁ, না সিরিয়াল এদিকে আপনার সিরিয়াল দেখেন তো নাকি? আর কতজন সিরিয়াল দেখেন হাত তুলুন দেখেন সবাই একসঙ্গে।
প্রচুর হাত উঠেছে, আর যারা তোলেনি ভয়েতে যে দেখে কি দেখে না,
এতজন মানুষ, আপনি যদি বকে দেন ওদের, বকে দেবেন না? না, এত ম্যাডামকে দেখার জন্য আপনার সন্ধ্যের মুখ থেকে বসে আছেন, মাত্র দশ থেকে পনেরো জন হাত তুলেছেন, মানে আর কেউ সিরিয়াল দেখেন না? নামে শুধু বলছেন আগে ম্যাডামকে নিয়ে শুনুন, আমরা দেখবো, কোথাও শুনবো, একবার সবাই একবার সবাই হাত একশো, সবাই প্লিজ সবাই একটু বেড়েছে, মানে একটু বকতে একটু বেড়েছে, কোনো ব্যাপার না, সবাইকে নিয়ে চলতেই হবে।
সবাই দেখে কম বেশি আমি জানি, তাই জন্যই আপনারা আমাকে এখানে এনেছেন। আপনারা ভালো না বাসলে তো আমি এখানে আসতাম না অবশ্যই। তো
এরপর কি হবে, গান না ডায়লগ, কোনটা হবে?
গান গান চলো।
গান হবে, কিন্তু উনি তো ভালো অভিনয় করেন, উনি তো সিঙ্গার না, উনি তো ভালো অভিনেত্রী। গান শুনবেন? আচ্ছা, একটা কথা, গানের সঙ্গে কিন্তু হাতে তালি চাই সবাইকে, গান হবে হাতে তালি দেবো সবাইকে, ওকে? গানের পর এখন নয়, চলো একটা গান শুনবি।